আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করেই রাজনীতির মাঠে সক্রিয় হলেন বেগম খালেদা জিয়া। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বক্তব্য দিয়েছেন। রাজনীতির অঙ্গনে যখন নানা বিতর্ক উত্তেজনা, ঠিক সে সময় বেগম খালেদা জিয়া একটি বক্তব্য নিয়ে মাঠে হাজির হলেন। সেই হাজির হওয়াটা রাজনৈতিক অঙ্গন কিভাবে দেখছে দর্শক, এ নিয়ে একটি ছোট্ট বিশ্লেষণ করব। তবে তার আগে ভয়েস বাংলা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদেরকে জানাবেন যে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি। আসুন আমরা একটু আলোচনা করি যে কোন প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া কেন বক্তব্য দিতে হাজির হলেন রাজনীতির মাঠে। আমরা সবাই জানি যে বেগম খালেদা জিয়া পুরোপুরি সুস্থ নন, বয়সের কারণে তিনি যথেষ্ট পরিমাণ ভেঙে পড়েছেন। তার এই অনুপস্থিতির জায়গাটা খুব ভালোভাবেই সামাল দিচ্ছেন তার পুত্র তারেক রহমান। তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবেই বক্তব্য রাখছেন লন্ডন থেকে জুমে। বেগম খালেদা জিয়াও জুমেই বক্তব্য রেখেছেন, কিন্তু তার এই বক্তব্যের মধ্য দিয়ে সক্রিয় হয়ে ওঠাটা খুবই সিগনিফিকেন্ট। কেন? এই কারণে যে সাম্প্রতিক সময় নানা রকম টানাপোড়েন চলছে, বিশেষ করে নির্বাচন নিয়ে। প্রধান উপদেষ্টা জাপানে নিজেই বললেন যে শুধু একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, বাকিরা চাচ্ছে না। তার মানে তিনি এই কথাটি বলে একটু স্বস্তি পেতে যাচ্ছেন। কিন্তু বিএনপি বলছে যে শুধু তারা একা না, তার সঙ্গে আরও অনেকগুলো রাজনৈতিক দল, তারাও দ্রুত নির্বাচন চায়। এমনকি বারো দলীয় সমমনা ছাড়াও সিপিবি বাসদের মতন বাম গণতান্ত্রিক দলও তারা দ্রুত নির্বাচন চায় দেশে। হঠাৎ করে যখন নাকি জাপানে বসে ডক্টর মুহাম্মদ ইউনূস এমন একটি বক্তব্য আনলেন, তখন বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া বক্তব্য দিলেন। তিনি বলছেন যে গণতন্ত্র পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। তার মানে গণতন্ত্র এখনো প্রতিষ্ঠা হয়নি, একটা অসমাপ্ত অবস্থায় রয়েছে, একটা ইন্টারিম পিরিয়ডে রয়েছে, একটা আপৎকালীন অবস্থার মধ্যে আছে। এটাই কিন্তু বেগম খালেদা জিয়া বললেন। তো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে কি? নির্বাচনের মধ্য দিয়ে সেটা পুনঃপ্রতিষ্ঠা, সেই কথাই বলেন। আর পদে পদে বাধা মানে কি? মানে হচ্ছে এই যে নির্বাচনের তারিখটা সুনির্দিষ্ট করা হচ্ছে না, সেই কারণেই তিনি কিন্তু মিন করেছেন। এখন ওনার এই বক্তব্যটা নিঃসন্দেহে সরকারের জন্য অস্বস্তি বাড়াবে, যেটি আজকে দেখলাম যে আনন্দবাজার পত্রিকা, ভারতীয় গণমাধ্যম, তারাও কিন্তু এটি পিক করেছে যে বেগম খালেদা জিয়ার এই বক্তব্য সরকারের জন্য বেশ অস্বস্তিকর হবে, যেখানে সরকার মনে করছে যে না, কোনোভাবেই ডিসেম্বর না, যদিও তারা বলেছে ডিসেম্বর কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন। তো বাস্তবতা হলো এই যে অধিকাংশ সংস্কারের ব্যাপারে বা বেশিরভাগ সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই, অন্তত একটা দুইটা পয়েন্টে, সেটা হচ্ছে যে নির্দলীয় নিরপেক্ষ ব্যবস্থায় নির্বাচন, সেইটার ব্যাপারে সবার ঐক্যমত্য আছে। এখন স্বাভাবিকভাবেই যে আলাপ আলোচনাগুলির মধ্যেই বোঝা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো কম সংস্কার চাচ্ছে। তো কম সংস্কার যদি রাজনৈতিক দলগুলি চেয়ে থাকে এবং তারা যখন বলে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তাদের সঙ্গে সুর মিলাচ্ছে যখন আরও অনেকগুলো নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য কী হওয়া উচিত? যে পুরো বিষয়টা তারা বিবেচনা করে তারা খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট দেবে। কিন্তু শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বিষয় নিশ্চিত হলেন যে না, রাজনৈতিক দলগুলো তার পদত্যাগ চায় না। এই নিশ্চিতটা হয়েই তিনি কিন্তু আর বাকি আলোচনাগুলো, নির্বাচন, বিচার, সংস্কার এর কিন্তু ধারে কাছে গেলেন না। এখন এনসিপি এই সুযোগে বলছে যে না, সংস্কার এবং বিচারটা খুব জরুরি, নির্বাচনটা হচ্ছে তারপরের ধাপে। তার মানে হচ্ছে এই যে যেহেতু নির্বাচন হলে সবাই ধারণা করছে যে নিশ্চিতভাবেই বিএনপি জিতবে, সুতরাং এটাকে যতখানি ঠেকিয়ে রাখা যায়। যদি একটা অনিশ্চিত অবস্থা থাকতো যে না বিএনপি জিতবে কি জিতবে না, এরকম অনিশ্চয়তা যদি থাকতো, তাহলে সম্ভবত নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে কোনো বিলম্ব হতো না। এই কৌশলটা সবাই বোঝে এবং বোঝে বলেই কিন্তু এখন বিএনপি যেমন সোচ্চার, তেমনি অন্যরা অন্যরা মানে এনসিপি, জামাত বা ইসলামী দলগুলো, তারা যতখানি পারে এটাকে বিলম্বিত করার চেষ্টা করছে। অনির্বাচিত একটা অবস্থার মধ্যে তারা যার যার অবস্থান একটা তারা ভাগ বটোয়ারা মধ্যে থাকতে পারে, কিন্তু একটা দল যদি নির্বাচিত হয়ে যায়, সরকার গঠন করে, তখন সে তার মতন করে পলিসি অ্যাপ্লাই করবে, তখন অন্য দলগুলোর অবস্থানটা গৌণ হয়ে যায়। এই যে গৌণ হয়ে যায়, এই সংখ্যায় তারা নির্বাচন চাইছে না। এটা মানে বুঝতে কোনো রকেট সায়েন্সের দরকার নেই, এটা খুব সহজভাবেই বোঝা যায়। কিন্তু বিষয়টা হলো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কাকে ফেস করবেন, তারেক রহমানকে নাকি খালেদা জিয়াকে? এটা কি সম্ভব? বেগম খালেদা জিয়ার যে জনপ্রিয়তা আছে, যে জনভিত্তি আছে, তারেক রহমানের যে সাংগঠনিক অবস্থান তার পক্ষে আছে, এগুলো যদি তারা সত্যিকার অর্থে মাঠে নামে, তাহলে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, যেহেতু আওয়ামী লীগ নেই, অন্তর্বর্তী সরকার সে যে কাঠামোর উপরে মানে শাসন ক্ষমতা পরিচালনা করছে, এই কাঠামোগুলো কি তার পক্ষে খুব প্রতিরোধের ক্ষেত্রে, বিএনপির মতন একটি জনপ্রিয় দলকে প্রতিরোধের ক্ষেত্রে খুব মানে সক্ষম হবেন?
বিশ্লেষকরা মনে করেন যে না, কোনোভাবেই সম্ভব হবে না। এবং যতই বলুক না কেন এনসিপি যে দরকার হয় আবার মানে ছাত্র জনতাকে মাঠে নামবে, কিন্তু সেই ছাত্র জনতা এটা বারে বারে নামে না, তারা ইতিমধ্যে বাড়ি চলে গেছে। ফলে এনসিপির কথায় এখন আর জমায়েত হবে না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে মানে যদি ডক্টর মুহাম্মদ ইউনূস যদি যথাসময়ে ব্যবস্থা না নেয় এবং বেগম খালেদা জিয়া যদি রাজনীতিতে সক্রিয় হতে থাকে, অর্থাৎ তিনি যদি প্রতিনিয়ত বক্তব্য দিতে শুরু করেন, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ চাপের মধ্যে পড়ে যাবে ডক্টর মুহাম্মদ ইউনূস। সুতরাং বল এখনও ডক্টর ইউনূসের কোর্টে, তিনি এটাকে কিভাবে খেলবেন, নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন নাকি একটা নিশ্চিত নির্বাচনের দিকে যেয়ে তিনি তার দায়িত্ব শেষ করবেন, এখন বিষয়টা তাকেই নির্ধারণ করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।